শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আজকে একত্রিশ দিন হলো, এক মাস একদিন কুকুর সেবা, প্রাণী সেবা। আপনারা একটা শেয়ারে কেউ না কেউ এগিয়ে আসবে ওদেরকে খেতে দিতে। তাই প্লিজ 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 শেয়ার করুন, গ্রুপে শেয়ার করুন। আপনি হয়তো পাচ্ছেন না, কিন্তু আপনার শেয়ার দেখে, এই কর্মকাণ্ডটা দেখে কেউ না কেউ এগিয়ে আসবে, এগিয়ে আসবে। কেননা সেবাই পরম ধর্ম, সকল ধর্মের সেটাই বলে ঈশ্বর আল্লাহ ভগবান সবার ওপরে, তা সেবাই পরম ধর্ম। আসুন। আহ আহ আহ
আয় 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 আয়
আয় আয় আয় আয় আয় আয় আয় আহ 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 লালো বলো কালো কালো রে। ওই যে আসছে দৌড়ে দৌড়ে।
বাবা, দেখো দেখো দেখো, তোমার পেছনে একজন, পেছনে একজন, পেছনে একজন। দেখো,
ও বাবা, গরু খেতে শুরু করে দিয়েছে গো আজকে।
হ্যাঁ, ওদের খাবার সব খেয়ে নিল রে।
আচ্ছা চল, তোদেরকে ওদিকে দেবো, আয় আয় আয়।
বাবা দেখো,
এই যে গরুটা চলে এলো, ও অল্প একটু খেলো। তুমি খাবে? এদিকে আসো আসো। কুকুরগুলো কিরকম যাচ্ছে দেখ সঙ্গে সঙ্গে, ওরা ঠিক অপেক্ষা করে আমি কখন আসবো। সব জায়গায় জল আছে, আমার কিছু করার নেই, আমার থালা নেই,
কাকগুলো আছে এখানে,
ঠিক আছে, থালা নেই।
চলে গেল।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, ঠিক আছে, আলাদা আলাদা দিচ্ছি তো। পায়ে আবার পায়ে লেগেছে, পায়ে লেগেছে, কিছু করার নেই, নিচেই দিচ্ছি আমি। আসো আসো আসো, আয়।
হলুদ দিতে হবে না,
হ্যাঁ আসো, খাও খাও খাও, কেউ বকা দেবে না, খাও। আর কে আসবে? আসো, এদিকে আসো, এদিকে আসো, কেউ বাকি আছো? আসো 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 আসো। এই কাকগুলোর জন্য আয় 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 আয়, আহ আহ
কাক চলে যাবে,
আয়, এনে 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 এনে।
ভয় আসবে।
কুকুরের ভয়ে কাকগুলো আসছে। এই যে দিলাম, আয় এনে।
সব খাওয়া দাওয়া করছে।
সবাই খাওয়া দাওয়া করছে, সেবা করছে সবাই। সাতজন আছে দেখছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
একজন, দুজন, চার, পাঁচ, ছয়, সাত। এখানে আছে রে, খেয়ে নে।
আমি নানান জায়গায় দিয়েছি।
হ্যাঁ,
থালা হলে ভালো হয়, থালা বা খবরের কাগজ, কিন্তু সবসময় তো ক্ষমতায় কুলায় না, কি করব।
ওর ওই জায়গাটাতে হলুদ দিতে হবে গো।
হ্যাঁ, একটু হলুদ নিয়ে আসলে ওটা বেঁচে যেত। কেউ যেন দিয়েছিল অল্প একটু, ভালো হয়ে যেত। ওরা কামড়া কামড়ি করে তো, নিজেদের মধ্যে মারামারি করে। ওই একটা কাক খাচ্ছে,
এই অল্প হলেও অল্প হলেও খেয়ে
অল্প লোক খায়, উপরে বসে আছে সব, এগুলো নামবে। এই যে,
ওদের খাওয়া এখানে হয়ে গেলে নিচে পড়ে যা থাকবে ওরা খাবে তখন।
হ্যাঁ,
ওরা তো খুব এখন টুকরে টুকরে খায়,
খিদে পায়, টাইমে এসে দাঁড়িয়ে থাকে, লুকিয়ে থাকে।
টুকরে টুকরে খায়।
বৃষ্টির জন্য এই শেডের নিচে ছিল, এই গাছপালার নিচে, ওই শেডগুলোর নিচে, বাঁশঝাড়ের নিচে। যেই ডাক ডেকেছি, একজন তো দেখি আগে থেকে দাঁড়িয়ে আছে, ঠিক আছে, একজন দেখি আগে থেকে দাঁড়িয়ে আছে। ভালো লাগে, আপনারাও করবেন। আর যদি না করতে পারেন অন্তত উৎসাহ দেবেন কমেন্টের মাধ্যমে, আর আপনার একটা শেয়ারের মাধ্যমে কেউ না কেউ অতি উৎসাহের সহিত এগিয়ে আসবে এই কর্মকার্য করতে। গ্রুপে শেয়ার করবেন, তাহলে দেখবেন কেউ না কেউ ঠিক ঠিক এগিয়ে আসবেই আসবে। আসছে তাহলে আজকে একত্রিশ দিন হলো। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।